এই মদনা,
কিরে বাবা, তুই আজকেও এসছিস?
এই ছাগল, মোবাইলটা দে আগে। হ্যালো সোনা, দুই একে তোমাকে পালিয়ে নিয়ে যাব। বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না, এইদিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারছি না। কালকেই তোমাকে বিয়ে করব, দেখি কোন শালা আটকায়। কোনো শালার দম নাই আমার কাছ থেকে তোমার আলাদা। হনুমানের বুকে যেরকম রাম সীতা আছে, শুধু আমার বুকেও শুধু তুমি আছো। আমাকে কোনো ডিমান্ড দিতে লাগবে না, ফ্রিতে তোমাকে বিয়ে করব।
এ বাবা, কেস খেয়ে যাবো রে, মোবাইলটা দে।
না, ভালোবাসাটা সম্মান দিতে শেখ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখিস না একটা সিস্টেমে কথা বলছিস, চুপচাপ থাক, বেশি কথা বললে স্বর্গে পাঠাই দিব।
কন্টিনিউ আর প্রেম কন্টিনিউ।
আচ্ছা শোনো, তুমি জামা কাপড় গুছাও, আর সন্ধ্যাবেলা তোমার বাবার সামনে তুলে নিয়ে আসবো। আচ্ছা শোনো, ফোনটা রাখলাম, রাখার আগে একটা দেবো নাকি? আচ্ছা শোনো, তোমার ঠোঁটে দেই।
আচ্ছা বাবা, তুই এবার ফোনটা দে, না হলে কেস খেয়ে যাবো। আরে একদম ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে Genius Dhiman, আর আরও এর থেকে ভালো ভালো ইউনিক কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করবো, অবশ্যই শেয়ার করো।